কেমন আছেন সকলেই? চলে আসলাম টঙ্গীর তুরাগ নদীর তীরে। সকাল সকাল ফজরের নামাজের পরে চলে আসলাম একটু ব্যায়াম করতে। আপনারা কেমন আছেন সকলেই? সকলে সাপোর্ট করবেন এই চ্যানেলটাকে, সকলে সাপোর্ট করবেন আপনারা। Islamic channel ছিয়ানব্বই, এই চ্যানেলকে সকলে সাপোর্ট করবেন আপনারা, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আপনাকে সাবস্ক্রাইব করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।